ফুল, সন্ধ্যামণি ফুল বসে ফুটেছে কত সুন্দর দেখো, ঘরের সামনে সামনে বসিয়ে রেখেছে। এই দেখো দুটো সাপ দেখো লড়াই করছে, কিন্তু কতটা উঠে যাচ্ছে। দেখো চলো পালায়, যদি এখন ছুটে আসে। সাপ কত লোক দাঁড়িয়ে আছে দেখো ওখানটায়, সাপে সংকট লেগেছে দেখছে সব।
এই চুরি না। এবার নিয়ে নিয়ে চলে যাবে, ইচ্ছুক না।
ওরা
দেখা যাচ্ছে, ভিডিও হচ্ছে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
দুটো সাপে দেখো লড়াই লেগেছে, দুটো সাপ ওখানে দেখো কত বড় বড় দুটো সাপ।
এই ঢোড়া কেন, ইয়েটা ঢ্যামনা।
ঢ্যামনা বলে দৌড়ায় ঢ্যামনা। একটা ঢ্যামনা আছে কোনা কোটে নাই, কোটে ফোন আছে কোন ওখানে? আবার ফোনে থাকবে তো রাস্তায় ফোনা, এখন ফোনে থাকলে কেমন দেখতে পাচ্ছে?
আরে দুটোই রাজ সাপ গো।
দুটোই ঢ্যামনা সব আছে।
না না, মাথায় কয় চক্কর দেখা যায়নি।
হ্যাঁ
দেখা যায়নি, চক্কর দেখা যায়নি।
কি চক্কর দেখা না, সব লাগলে চক্কর দেখা যাবে, কোনো
ঢ্যামনা ঢ্যামনা দুটোই ঢ্যামনা।
হ্যাঁ,
ফানা ফোনা ফোনা নাই, ঢ্যামনা সব।
গলাটায় দাগ, ওই যে উল্টাচ্ছে গলাটায় দাগ দেখা যেত।
একটা সে কালো ঢ্যামনা, একটা হলুদ ঢ্যামনা।
হ্যাঁ,
কিন্তু শালা ওইটাকে বুড়া মনে হচ্ছে,
এই আয় আয়,
হ্যাঁ,
ওইটা বুড়া মনে হচ্ছে, কিন্তু না, দুটোই ঢ্যামনা।
দুটো ঢ্যামনা আছে, মাথা সরু বুঝতে পারছো?
চল।
এই প্রথম দেখছি আমি, কোনোদিন দেখিনি।
দেখো,
এই ওইটা জাত সাপ গো, ওইটা জাত সাপ, ওইটা।
হ্যাঁ, কোনোটা যাচ্ছে না, কোনোটা যাচ্ছে না ওখানে।
হেই, আরে ওখানে চক্র তুলছে না ওটাই।
চক্কর সব তুলবে, নিচে নামলে চক্কর দেখা যাবে, নিচে পড়লে চক্কর দেখা যাবে।
হ্যাঁ
ওই ওই দিকে উঠতে হবে না, ওই চওড়া থাকে, মুখটা চওড়া থাকে আসছে, ঠিক আছে?
ওইখানে সরে যান না রে,
না থাক, আমার এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
ওই ক্যামেরায় আসছে।
এই তো।
হ্যাঁ পরিষ্কার আসছে, কিন্তু ওইটা ওই
একটা নতুন কাপড় দিয়ে যা, একটা নতুন কিছু দিয়ে রেখে যা।
পালাবে পালাবে, বেশি কাছে যেও না।
জুম করো না, জুম করো, বড় হবে, কাছে যেতে হবে না, আমার জুম করা আছে।
হ্যাঁ গো, একটার মনে হচ্ছে যে কালো পাড়া যেটা,
তপ্পর নেই মাথা কোনো,
হ্যাঁ, ওটা কালো ধান না, ওটা সাদা ধান।
বেশি কাছে যাও না, পালিয়ে যাবে। হ্যাঁ আমি ওই কথাই বলছি, একটা কালো ঢ্যামনা, একটা সে হলুদ ঢ্যামনা।
বেশ পালাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা একটা চেঁচালেই
এত যেটা হাত দেখা যাচ্ছে,
দেখা যায়নি।
দুটো সাপ দেখো সঙ্গে লেগেছে দুটো সাপ।
লেগেছে।
এই দেখো এই গাছটা অনেকেই হয়তো চিনতে পারছো, সব বলে এই ফলটা খেলে নাকি, ফলটা দেখা যাচ্ছে কয়, দেখা যাচ্ছে না, যা গাছটা টানো, টান টান টান। এই দেখো ফলটা, এই যে ফলটা বলবে চুপি করে চুপ করে তুলে চপ করে খেয়ে নিতে বলে না, এই ফলটা। দেখো গাছটা
চুপ করে বড় লোক হয়ে যাও। দেখো ছাড়াচ্ছি।
ছাড়িয়ে দেখাচ্ছি ফলটার ভেতরে ফলটা হয়। এই দেখো ছোট্ট পাড়া ফলটা, এই বাবা ফাটিয়ে দিয়েছে, কত বীজ এর মধ্যে। আর এখানে দেখো এই গাছটা কি সুন্দর গোলাপ ফুলের মতো ফুলগুলো ধরেছে পরপর। আর এখানে একটা চৌবাচ্চা বনে ভর্তি হয়ে গেছে।
হচ্ছে বন জঙ্গল কাঠুয়া।
এটা বৈকাল বেলায় আবার এসছি মাঠে ছাগল নিয়ে। তো দেখো এই বৈকাল বেলায় কত সুন্দর চারিদিকটা, চারিদিকটা না এই বনগুলো, এটা বন গাছ, একটা গাছ আছে, গাছটা ভর্তি হয়ে গেছে।
কেমন চড়ে চড়ে এলো দা।
বৈকাল বেলায় রাস্তায় ঘুরতে এসছি। দেখো চারিদিকটা, ওই দিকটা মাঠ, সূর্যটা সন্ধ্যেবেলায় কত সুন্দর দেখাচ্ছে, মানে সূর্য ডুবে যাচ্ছে।
ফুলগুলো কি হলো?
বেনা ফুল গাছ। বাস যাচ্ছে তারকেশ্বর। এদেরকে তুলবো। এই দেখো গ্রামের ভেতর দিকে ঢুকেছি।
ক্যামেরা করো।